Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ হলো এপ্রিলের পাঁচ তারিখ, শনিবার। আরও একটি নতুন দিনের শুরু হলো। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম আমি করে নিয়েছি। তারপর আগে শরবতটা গরম করেছি, তারপর ভাত আর ডালটা চাপিয়ে দিয়েছি। এখন শরবতটা গড়িয়ে নিচ্ছি। আর জানো তো, শরবতটা আমি চাপিয়ে দিয়ে ঘরের কাজগুলো সারছিলাম, শরবতটা এত গরম হয়ে গেছে যে আমি খেতে পাচ্ছি না, এই জন্য এখন সাইডে রেখেছি, ঠান্ডা হোক তারপর আমি খাবো। এখন আজকে যা আমি রান্না করব সেগুলো রেডি করে নিচ্ছি। কিন্তু সবজিটা ধোবো, কিন্তু সেই জলটা ছিল না, তাই ড্রাম থেকে জল আনতে গেছি। কিন্তু কি হয়েছে জানো তো, কালকে জল দেওয়ার কথা ছিল, কিন্তু কালকে জল দেয়নি। মানে আমরা ওই ট্যাপ থেকে যতটা পেরেছি নিয়ে এসেছি, কিন্তু আর একদম জল নেই। এখন দেখো পুরো ড্রামের তলাতে জল, আর আমি এমন করে জলটা আনছি পুরো ড্রামের ভেতরে ঢুকে গেছি একদম, নাহলে এত তলাতে জল আমার হাতটাই পৌঁছাচ্ছিল না। তো যাই হোক, জল নিয়ে এসে এখন সবজি কাটতে লেগেছি। আজকে রান্না করব ফুলকপির ঝোল আর ডাল করব। মানে ফুলকপির ঝোল নয়, ফুলকপির হালকা হালকা মাখা মাখা করব আর ডাল করব। কালকে এই দুটো ছোটো ছোটো ফুলকপি এনেছিল, আর এই দুটো ফুলকপি মিলিয়ে হয়েছে পাঁচশো। আর এখানে ফুলকপি না মানে ওই ওজনে বিক্রি হয় আর কি, এক কেজি আড়াইশো পাঁচশো এভাবে আর কি। তার মধ্যে যেটা বড় সেটা কাটছি। আর এখন না ফুলকপির ঝোল খেতে ভালো লাগে না, তাই একটু মাখা মাখা করছি আর ওই তো ডাল করছি আর কি। তো যাই হোক, সবজি আমার কাটা হয়ে গেছে। ফুলকপি কেটেছি, আলু, ধনেপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটো, আর আদা রসুনটা ওই শিলবাটটার মধ্যে রেখেছি। আর সবজি কাটতে কাটতে শরবতটা ঠান্ডা হয়ে গেছিলো, আমি সেটা খেয়ে নিয়েছি। আর ওরটা এখনও ঢেকে রেখেছি, ও এখনও ডিউটি থেকে আসেনি। আর এখন আমি ফুলকপিটা একটু সেদ্ধ করে নেব। আসলে ফুলকপিটা দেখে আমার মনে হচ্ছিল এর মধ্যে মনে হয় প্রচুর সার বিষ রয়েছে। তো যাই হোক, এই জন্য আমি ফুলকপিটা সেদ্ধ করে নিচ্ছি। আর এই সময় জানো তো বেল দিয়েছে, কালকে জল ছাড়েনি, আজকে দেখো এখনও সাড়ে সাতটা বাজেনি জল ছেড়ে দিয়েছে। তাই আমি ট্যাপের নিচে বালতিটা দিয়ে ফুলকপিতে নুন আর হলুদটা দিয়ে সেদ্ধ করতে চাপিয়ে দিয়েছি। তারপর এসেছি পাইপটা বাঁধতে। রাত থেকেই পাইপটা বাঁধা ছিল, কিন্তু ট্যাপেরটা খুলে দিয়েছিলাম, তাই ওই ট্যাপেরটাই বেঁধে নিয়েছি। আর কি জানো তো, যখন বেলটা বেজেছে আমি ভাবলাম এত সকাল সকাল কাঁচরার গাড়ি এসেছে, মানে আমার খেয়াল নেই যে এটা কাঁচরার বেল দিল না আর কি জলের বেল, মানে একই রকম তো, ওই জন্য বুঝতে পারছিলাম না। তারপর হঠাৎ মনে পড়লো, ও কাল রাতে তো জল দেয়নি।
ছোটবেলায় যা বড় লাগা তোমাকে লেগেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর দেখো আসা মাত্রই বেকার বেকার কথাবার্তা শুরু করে দিয়েছে, এই জন্য আমার হাতে প্রচুর মার খায়। আর বলো তো আমার সাথে লেগে পারবে? আমি কেমন মোটা সোটা, ও কেমন রোগা পাতলা। তো যাই হোক, এদিকে ফুলকপিটা আমি হালকা সেদ্ধ করে নিয়েছি, এখন জলটা ঝরিয়ে নিয়েছি। তারপর ওতে আমি ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো ড্রামটা ভর্তি হয়ে গেছে। জানো তো প্রথমটা তো খুব তাড়াতাড়ি ভর্তি হয়ে গেছিলো, কিন্তু তারপরটা এত ধীরে সুস্থে ভর্তি হয়েছে যে ওখানে আমরা হাঁ করে দাঁড়িয়েছিলাম যে কখন ভর্তি হবে। ও স্নান সেরে ফেলেছে আর আমি রান্না করছি, আর ও এখন বাইরের বালতিগুলো ভর্তি করছে। এখনও বাথরুমে দুটো বালতি বাকি রয়েছে। ওই বালতিটা ভর্তি করার পর এই ডিবাটা ভর্তি করছিল, আর দেখো এই ডিবাটা ভর্তি হয়নি, জল চলে গেল।
এখনও বাথরুমের বালতিগুলো খালি রয়েছে, তাই ও বলল আমি বাথরুমের বালতিগুলো না ওই বাইরে থেকে জল নিয়ে এসে নিয়ে এসে ভরে দিই আর কি। তাই ডিবার জলটা বাথরুমে ঢেলে দিয়েছে, আর এই বালতিটা ওই বেসিনের কাছে থাকে। এই বালতির জল নিয়ে আমি সব কিছু বাসনপত্র ধোয়াধুয়ি করি। আর ও গেছিলো জল ভরতে, কিন্তু দেখছে ওই ট্যাপের কাছে একজন দুটো বালতি নিয়ে এসেছে। মানে সে একটা বালতি যখন ভরা হয়ে যাচ্ছে তখন সেটা রাখতে যাচ্ছে, আরেকটা বালতি ওখানে রেখে দিয়ে আর কি, মানে কোনো প্লেস নেই। ও তাই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী বলছে, আর তো বলছে আমার বলার কিছু ছিল না, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গান করছিল আর কি। আর জানো তো দরজাটা খুলে আমরা দাঁড়িয়েছিলাম, হালকা হালকা বাতাস দিচ্ছিল, আর এত কাদের রুম থেকে শুটকি মাছ ভাজার গন্ধ এসেছে, মানে কি বলবো প্রচুর গন্ধ। মানে ওই যে একটু টাইম দরজাটা খুলে আমরা দাঁড়িয়েছি, আমাদের পুরো রুমটা গন্ধে পুরো ভর্তি হয়ে গেছে। এই জন্য আমরা তাড়াহুড়ো করে দরজা বন্ধ করে দিয়েছি। তারপর ও বসে বসে ওইখানে ফোন দেখছিল, আমি ওর কাছে একটু বসেছিলাম, কারণ আমি এখানে ফুলকপিটা ভাজছিলাম। তো এদিকে আমার ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এখন ডালটা সম্বুরে নেব। আগে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম, আর এখন তেলের মধ্যে কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর পাঁচ ফোড়ন দিয়েছি। আর এভাবে ডালটা সম্বুরলে না খুব সুন্দর টেস্ট লাগে। তো যাই হোক, ডালটা আমি এখন ওর মধ্যে ঢেলে দিয়েছি, ডালটা এখন ফুটিয়ে নিয়েছি, আর এবার একটা কাঁশির মধ্যে ডালটা ঢেলে নিচ্ছি। আর আমি জানো তো এবার কড়াটা ধুয়ে নেব। আমি শুনেছি যে গরম অবস্থায় কড়া আর কি মেজে নিলে কড়াটা নাকি খুব সুন্দর থাকে, মানে কালো হয় না। কিন্তু আমি জানো তো সব কিছুই ট্রাই করেছি, কোনো কিছুতেই কোনো কিছু হয় না। জানি না কি করলে মানে হবে আর কি। ওই মানে বাড়িতে যেমন করে করে আর কি, সেই পা দিয়ে, ছাই দিয়ে, বালি দিয়ে যেভাবে ঘষে আর খড় দিয়ে, সেভাবে করলেই তবে কড়া পরিষ্কার হবে, এভাবেই হবে না আর কি। তো যাই হোক, কড়া ধোয়ার পরে আমি এখন ওই ফুলকপির জন্য মশলাটা কষে নিচ্ছি। যেমন করে মশলা কষে সবাই, আমিও ঠিক তেমন করেই মশলা কষি, কিন্তু একটু তেলটা কম দেওয়ার চেষ্টা করি। জানো তো তোমাদেরকে না অনেক কিছু বলতে ইচ্ছে করে, কিন্তু ভয় করে যদি আমার বেঁচে থাকা মুশকিল হয়ে যায়। তবুও জানো তো কিছু কিছু সময় মনের মধ্যে চেপে রাখতে পারি না, কিছু কিছু কথা আমি বলে ফেলি। আর এই মুহূর্তে আরেকটা কথা বলি, ফুলকপিটা কিন্তু মাখা মাখা হওয়ার কথা ছিল, কিন্তু আমি কি করলাম দেখো, এক কড়া জল ঢেলে ফেলেছি। কি যে ভাবতে ভাবতে জলটা ঢেলে ফেলেছি আমার খেয়ালই নেই। ওদিকে ডাল হয়েছে, এদিকে ফুলকপির ঝোল, সব কিছু আজকে পান্তা ভাত করে খাবো। আরেকটা জিনিস দেখো, ফুলকপিটা আমি সেদ্ধ করেছি, ভাজা করেছি, এখন ঝোলে ফুটিয়েছি, তবুও আলুগুলো ভালো করে সেদ্ধ হয়নি, কি আলু কি জানি। তো যাই হোক, এবার বলি আজকে সবজি নিয়ে একটা কথা। আমি যখন শ্বশুরবাড়িতে রান্না করতাম তখন মাঝে মাঝে যখন কিছু কিছু রান্না ভালো হতো তখন আমাকে কি বলা হতো জানো তো? ধরো আমি ঢ্যাঁড়স রান্না করেছি, তখন আমাকে বলা হতো ঢ্যাঁড়সটার খুব স্বাদ। ধরো আমি লাউ শাক রান্না করেছি, তখন বলা হতো আমাদের গাছের লাউ শাকগুলোর খুব স্বাদ। মানে যখন যেই সবজিটা রান্না করা হতো সেই সবজি যদি ভালো হতো তখন ক্রেডিটটা আমি পেতাম না, তখন ক্রেডিটটা পেত ওই সবজি। মানে ওই সবজিটার স্বাদ ছিল বলেই তরকারিটা ভালো হয়েছে আর কি, মানে এমন বলা হতো। জানো তো আমি কাউকে কোনো দোষও দিচ্ছি না আর দুঃখও প্রকাশ করছি না, আমি শুধু ভাবছি যখন এইসব কথাগুলো বলা হতো তখন অন্য মানুষরা চুপচাপ শুনতো, কেউ কিচ্ছু বলতো না। এটাই আর কি আমার ভাবার, যে একজন তো কেউ কিছু বলতে পারতো যে এটা আবার কি কথা। আর এদিকে আমাদের রান্নাবান্নাও হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে রান্না হয়েছে ডাল, ফুলকপির ঝোল আর ডিম সেদ্ধ ছিল।
আমি এখন সব কিছু ধোয়াধুয়ি মোছামুছি করছি, আর ও বাইরে থেকে জল নিয়ে এসে বাথরুমের বালতিগুলো ভর্তি করছে। আরেকটা কথা এবার বলি, আরেকটা কথা হলো এই যে আমি তো আগে তোমাদেরকে বলেছিলাম যে আমি রান্নাবান্না জানতাম না। আমি যা রান্না শিখেছি শ্বশুর বাড়িতে ভয় পেয়ে ফোন দেখে শিখেছি, আর এখানে এসে আমার বর শিখিয়েছে। আমি না সামান্য ভাতটুকুও রান্না করতে পারতাম না। আসলে কোন দিন ভাত খুব নরম হয়ে যেত, আবার কোন দিন শক্ত হয়ে যেত। ধরো একদিন ভাত নরম হয়ে গেছে, তখন বলা হতো, আমাদের দাদু আছেন, তখন বলা হতো দাদু আগে এরকম নরম ভাত হলে খেত না, এখন লাত বউ রান্না করেছে বলে এখন ভাতগুলো কেমন খেয়ে নিচ্ছে। আসলে ব্যাপারটা কি জানো তো, যখন দাদু নরম ভাত খেত না তখন দাদু ইয়ং ছিল, দাদুর দাঁত ছিল। এখন দাদুর দাঁত নেই, দাঁত সব পড়ে গেছে, এখন দাদুর নরম ভাতগুলো খেতেই একটু বেশি ভালো হয়। কিন্তু সেই কথাটা যদি মানুষ একটু বুঝতো তাহলে হয়তো এমন কথা বলতো না আর কি। আমারও খারাপ লাগলো, জানি না দাদুর কথাটা শুনে কেমন লেগেছিল, কিন্তু আমার খারাপ লেগেছিল। আমি তো জানতাম না, কিন্তু আমি তো চেষ্টা করেছি। কিছু কিছু জায়গায় আমাকে খুব খারাপ লাগতো, কারণ আমার হাজব্যান্ড বাড়িতে থাকতো না, আর আমার শ্বশুরমশাই বাইরে কাজ করেন, উনি মাসে একবার করে আসেন, উনি বাড়িতে থাকতেন না, এই জন্য কোথায় কি হচ্ছে এইসব কিছুই জানতেন না, কিছুই খোঁজখবর রাখতেন না, মানে একটু যে উনি কিছু বলবেন সেই সুযোগটা পেতেন না। এই জন্য আমার না মানে খুব কষ্ট হতো আর কি মাঝে মধ্যে। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, আরও হয়তো ধীরে ধীরে আমার মুখ থেকে তোমরা অনেক কিছু জানতে পারবে। তো যাই হোক, এখন তো বিকেল হয়ে গেছে, ও ঘুমিয়ে গেছিলো কিন্তু এখন উঠে পড়েছে। আমি তখন আটা মাখাচ্ছিলাম, ওকে একটু আমি একটু আটা দিয়ে একটু তিলক পরিয়ে দিয়েছি। আর এখন আমি যেটা করছি সেটাকে চাপাটি বলা যেতে পারে, কিন্তু একটু অন্যরকম স্টাইলে। এটা হয়তো তোমরা সবাই জানো, আজকে আমি এভাবে করছি। এভাবে করলে না সময়টাও বাঁচে আর তাড়াতাড়ি হয়। আর একটা জিনিস কি জানো তো, যখন তেল দিয়ে ভাজা করি তখন পুরো লুচির মতো ফোলে। এই জন্য আমি তোমাদেরকে এটা আজকে দেখানোর চেষ্টা করছি। আমি আগেও করেছিলাম, তাই আজকে ভাবলাম তোমাদেরকে দেখাই। কিন্তু কি হয় জানো তো, তোমাদের সাথে এটা হয় কিনা আমি জানি না, যখন কাউকে একটু বুড়ামবুড়ি করে রান্না দেখাতে যাই তখন রান্নাটা খারাপ হয়। আজকে আমার সাথে সেটাই হয়েছে। ভাবলাম তোমাদেরকে দেখাবো কেমন ফোলে, কিন্তু দেখো ওটা তো ফোলেইনি। দ্বিতীয়টা একটু ফুললো, কিন্তু সেই আগে যেমন হয় তেমন হয়নি। কেন হচ্ছে জানো তো, ওই মাঝখানটা না একটু ফাটা ফাটা রয়ে গেছে। আসলে আমার মানে আর কি বেলাটা ভালো করে হয়নি। ওই দেখো ওখান দিয়ে সব বাষ্পটা বেরিয়ে যাচ্ছে, এই জন্য ভালো করে ফুলছে না। তো যাই হোক, ওদিকে আমি চারটা চাপাটি করেছিলাম, সেটা হয়ে গেছে। আর দুপুরে ফুলকপির ঝোল ছিল, সেটা গরম করে নিয়েছি। এখন দুজন মিলে খাওয়া দাওয়া করবো আর কি। তো যাই হোক, এখন তো সন্ধে হয়ে গেছে, আমি এখন ধূপ দেবো। আর গীতাটা না একটু অন্ধকারের দিকে ছিল, এই জন্য আমি একটু আলোর দিকে নিয়ে আসছি। এবার আমি ধূপ দেবো। আরেকটা কথা তোমাদেরকে আমি বলবো, আমি না সত্যি বলতে গুছিয়ে কথা বলতে তেমন পারি না, আমি কারো সাথে খুব একটা কথা বলি না। এই জন্য তোমাদের যদি কোনো কিছু অসুবিধে হয় তো আমাকে বলো। আমার মাঝে মধ্যে মনে হয় হয়তো আমি একটু স্পিডে কথা বলে থাকি, তো প্লিজ যদি কিছু প্রবলেম হয় তো আমাকে বলো। এখন আমার সন্ধে দেখানো হয়ে গেছে, আমরা এখন দুজনে একটু দরজাটা খুলে একটু বসবো। ও তো ফোন দেখছে, আমি এখন বসে বসে একটু এডিট করব। আর একটা কথা, যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ তোমরা কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টের কিন্তু রিপ্লাই দেবো। তাহলে আজ এই পর্যন্তই, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।